ফ্রি কিকের সময় হচ্ছে যে ডিফেন্সের যেগুলো আছে, জয়, সূর্য, নিয়ন সব উপরে উঠে যাবে। কথা বলছো কি কইছি?
সেট পিসের সেট পিসের ক্ষেত্রে আর যেটা বারে মারার মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট পিসে ওটা পসিবিলিটি যেটা থাকবে সেটা তো পারা যাবে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে ওটা ওটা বাড়ার পসিবিলিটি হচ্ছে যে মনে করো হচ্ছে যে যে ক্রস সব হচ্ছে যে মাথা দিয়ে দেবে।
গরমে মরে গেলাম বা।
আচ্ছা, আর হচ্ছে যে ইয়ে কই রাজ্য কই, আচ্ছা রতন, যেটা হচ্ছে যে আউটে ঢোকা সেটা তো ঢুকবে, আর না হলে ওরা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট টার্গেট থাকবে হচ্ছে যে ক্রস দিবে, ওটা না যা হচ্ছে যে প্যারালাল হয়ে ভিতরে ঢুকবে। রাজ্য ঠিক আছে, কথা কি তো ওই আউটে হচ্ছে প্যারালাল হয়ে যাবে, আর এই আউটে যখন থাকবে তুমি স্ট্রাইকার, ওই আউটে যখন থাকবে তুমি স্ট্রাইকার। শাকিল মার্কিং থাকবে, কথা বুঝে কথা, শাকিল মার্কিং থাকবে, শাকিল রেখে দিবে না। কথা বলছো কি করছি? আচ্ছা, এবার যদি তোমরা ইয়ে যাও, আরিফ প্লাস হচ্ছে যে ইয়ে সূর্য, ওরা কিন্তু হচ্ছে মুভে যাচ্ছে, মুভে যাচ্ছে যে ওরা যে বলটা আছে, যদি মনে করো যে বেজাল মনে হয়, যদি অন্য কোনো কিছু মনে হয় যে না আমি ফিটনেস পাচ্ছি না, পারে মারার মতো পজিশন পাচ্ছি না, ওরা কিন্তু তোমাদের হেল্পে যাচ্ছে। এটা মাথা মস্তিষ্কের কথা, কিছু অ্যাটাকিং হচ্ছে তোমরা, এবার কিন্তু ওরা দুজনে তোমাদের সাথে যাচ্ছে। আমার কথা বোঝা গেছে কি কইছি? আর শুরুতে চেষ্টা করবো হচ্ছে যে নেটটা আগে বের হওয়ার জন্য, আর যদি আগে নেট না হয় কোনো সমস্যা নাই, শেষ এক মিনিট থাকতে হচ্ছে যে গোল হবে, কোনো টেম্পারের কোনো কিচ্ছু নাই, মাথায় মস্তিষ্কে কিচ্ছু নাই। বাস্তালারা চাবে হচ্ছে যে ওরা ওদের মতো হচ্ছে ড্র করে ট্রাইব্রেকারে যাওয়ার জন্য, তোমাদের প্রেশারটা থাকবে। কথা বলছো কি কইছি? এটা মাথা নেওয়ার কোনো যুক্তিই নাই। ওরা তোমাদের সাথে যে ব্যবহার করুক না কেন, তোমরা একেবারে মাথা ঠান্ডা করে খেলাটা শেষ করে আসো, ঠিক আছে? কথা কথা কি কইছি, কথা বুঝছো? আর মাঠের ভিতরে হচ্ছে যে যত ফ্রি থাকবা, বাপ্পিরে হচ্ছে যে জয়, এই এই চাপটা নিয়ন নিয়ন করে
বলছেন চাচু, ঠিক আছে
এই যে এই যে আসি আসি
ওবা, ওই চাপটা যেটা আছে না, ওকে আসতে দাও না, না এটা হচ্ছে যে বাপ্পির স্পেসটা কম হয়ে যায়, যে স্পেসে চাপটা হচ্ছে যে দাও তোমরা, ওই জায়গাতে বাড়ি চালাবে, অর্থাৎ গ্যাপটা বড় দাও।
বড় দিম আরো।
That means হচ্ছে যে তোমরা উপরে থাকো।
আর বাপি ডাক দিলে
বাপ্পির আমি হচ্ছে আজকে ফ্রি রাখ থাক রাখছি, বাপ্পির পাটা আমি ফ্রি রাখছি, ওরে টেপও বেঁচে দেয় নাই, শুধুমাত্র এই এক কারণে যাতে ও বাইরে হয়ে যায় বলটা।
আসসালামু আলাইকুম, ভিতরে যাওয়ার জন্য।
এই যে আসছে, এক মিনিট এক মিনিট আসছে আসছে নিয়ন, ওরে ওরে আমি টেপও বেঁচে দিয়ে নাই, ফ্রি রাখছি যে ও স্পেসটা বেশি থাকবে, তো বাইরে হয়ে যায় হচ্ছে যে চলে যাবে। জয়, তোমাদের হচ্ছে যে বিট করে করে কনফিডেন্সের কোনো সমস্যাই নাই, গোল হার জিত হচ্ছে পরের ব্যাপার, ঠিক আছে?
চাচু, বুঝছো, মনে আছে, ঠিক আছে। আর নিয়ন ভাইয়ের পর তো আমি আছি পিছে।
হ্যাঁ আসো।
আর চাচু, এই নিয়ন ভাই কি ই খেলবো, ফ্রি খেলবে?
আর চার্জিং, নিয়ন চার্জিং খেলবে, ঠিক আছে? নিয়ন হচ্ছে তোমার সামনে চার্জিং খেলবে, ঠিক আছে? এক পাশে এক এক পাশে হচ্ছে সাইমন, এক পাশে হচ্ছে ইয়াসিন।
আর মিডফিল্ডে কি ও কি থাকবে না?
মিডফিল্ডে আছে তো যে বকুল আছে, এই আরিফ আছে, আর
না না এমনি ভিডিও।
মানে একজন হোল্ডিং মিডফিল্ডারের কথা বলতেছিলাম আমি, হোল্ডিং এ কে থাকবে?
কোনো সমস্যা নাই। এরা এরা তো এরা প্রত্যেকটা সময় যাচ্ছে না, এরা হচ্ছে যে তোমার নব্বই মিনিট নাইনটি মিনিটসই
সোয়েব কইরা যেন থাকে, এটাই এটাই ঠিক আছে।
ওই সূর্য নাইলে আরিফ,
এরা হচ্ছে যে উপরে যাচ্ছে না, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একজন হোল্ডিং থাকলে ভাই প্রেসিং করতে পারবো।
সূর্য নাইলে আরিফ, যে কোনো একজন
এর আগে যে এরা তো যাইতো না, এখন হচ্ছে যে এরা মুভে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
ছবিটা তুলে হেনতে ছবিটা তুলে যাই, ছবিটা হেনতে তুলে যাই।
কথা কথা।
না কথা পরে ছবি তুলো।